মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘরেতে কেউ মুয়াজ্জিনের আজান শুনতে পায়। আমার ঘরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি বান্দা শুনতে পাবে। ঘোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই। কত পরহেজগার খুদার ভক্ত নবীজির উম্মত ওই মসজিদে করে রে ভাই কুরআন তেলাওয়াত। সেই কুরআন তেলাওয়াত শুনে যেন আমি পরাণ জুড়াই। কত দরবেশ ফকির রে ভাই মসজিদের আঙিনাতে আল্লাহর নাম জিকির করে লুকিয়ে গভীর রাতে। আমি তাদের সাথে কেঁদে কেঁদে নাম জপতে চাই, আল্লাহর নাম জপতে চাই।